আসসালামু আলাইকুম এভরিওয়ান। মালয়েশিয়া জহুর বারু ফার্নিচার কোম্পানি, এটা আমাদের প্রতিদিনের কাজ। এই কোম্পানিতে আমরা কাজ করি। এই ফার্নিচার কোম্পানি, এই ফার্নিচারগুলা সবগুলা সিঙ্গাপুর যায়।
এসব ভিডিও দেখে আমরা বন্ধু আছে পাগল হয়ে গেছে।
হ্যাঁ?
এসব ভিডিও দেখে আমরা বন্ধু আছে পাগল হয়ে গেছে।
হ্যাঁ, ফোন দিন আমারে।
হ্যাঁ, শালা, পুরা পুরা ঘুমাইতেছে।
এই দেখেন, আমরার মিস্ত্রি সাহেব কাজ করতেছেন আজকে 10:30টা পর্যন্ত ওটি করবা। তাইনের কপাল খুলছে, প্রতি মাসও বাংলাদেশে 3 লাখ টাকা ইনকাম করেন। তাইলে বেসিক 8 ঘন্টা বেসিক 350 রিঙ্গিত। এই দেখেন, আজকে তাইন একলাই ওটি কররা, 10:30টা পর্যন্ত বসে হয়ে গেছে ওটি করার দায়, 10:30টা পর্যন্ত ওটি করবা। আমি অসুস্থর কারণে আজকে কাজ ছাড়ছি, সবাই আমার জন্য দোয়া করবেন, বুঝছেন? সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, like comment share করবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখাইমু আপনারারে, অবশ্যই আপনারা like comment share করবা। আমরার বস খুব ভালোই, আমরা কাজ করি যে খুবই কোনো টেনশন ছাড়া কাজ। অনেক সময় ভুল করি আমরা, ভুল করলে বসে কিছু কয় না, কয় তোমরা কাজ না শিখলে ভুল হইবই, কাজ শিখো। আমার জিনিস নষ্ট হোক, সমস্যা নাই, কাজ শিখো। এই আমরার বড় ভাই বারবার দেখাইতেছি তাইনরে। Please everyone like comment share করবা, হ্যাঁ? আরো সুন্দর সুন্দর ভিডিও দেখাইমু আপনাদের। বড় ভাইরে সবাই ভাইরাল করে দিলাও।
আর যারা নতুনভাবে মালয়েশিয়া আইতে চাও, ফার্নিচারের কাজ শিখবা। ফার্নিচারের কাজের ডিমান্ড অনেক বেশি মালয়েশিয়া। আইলে উড়াদুরা কাজ পাইবা, ফার্নিচারের কাজ। কাজ শিখে আসেন ভাই, বিদেশ আসতে হলে কাজ শিখে আসেন।